ও জওয়ানেরা, ও যুবকেরা, শুনে রাখেন, আমি আপনাদেরকে ছোট্ট একটি ওয়াকিয়া বলছি, একটুখানি মনোযোগ দেন আপনারা। আমি আপনাদেরকে বলি, আপনার নাম শুনে থাকবেন কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেননি? কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি। হুজুর আম্মা জান, হুজুরে আম্মা জান ছোটবেলা থেকে আম্মা জান বোঝাতেন, ও বাবা কুতুবউদ্দিন, তুমি নামাজ পড়ো, ইবাদত করো, বান্দেগি করো, তুমি নামাজ পড়ো, তাই আল্লাহ পাক তোমাকে খাদ্য দেয়। ও বাবা কুতুবউদ্দিন, তুমি নামাজ পড়ো, তাই আল্লাহ তোমাকে খাবার দেয়। বাচ্চা ছেলে মনে দেয়াটা ঢুকে গিয়েছে। কুতুবউদ্দিন হুজুর নামাজে দাঁড়াতেন, আম্মা জান পাটির তলাতে একটু মিষ্টি এবং খাবারের ব্যবস্থা করে দিতেন। হুজুর যখনই নামাজ শেষ করে পাটিটা তুলতেন, তখনই খাবার পেতেন। বাচ্চা ছেলে আনন্দে প্রতিদিন নামাজ পড়েন আর মনে মনে করেন, নামাজ পড়ি তাই আল্লাহ খাদ্য দেয়। কি চিন্তা মাথায় ঢুকিয়েছেন বুঝতে পারছেন? আমার আপনার বাড়ির মারা, আমার আপনার বাড়ির আব্বা গার্জেনেরা, খোলাপদার জমিনে বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের বয়স তখন 7 বছর। বজলুর রহমান দরগাপুরি হুজুর বাচ্চাদের সঙ্গে খেলা করতে চলে গেছেন, নামাজ পড়া হয় নাই, জোহরের নামাজটা পড়া হয় নাই। হুজুর বাড়িতে ফিরে এসেছেন, আম্মাকে বলছে, আম্মা যান আমাকে ভাত দেন, আমার খিদে পেয়েছেন। দরগাপুরি হুজুরের মা বলেছিলেন, ও বাবা দরগাপুরি, বাবা বজলুর রহমান, তুমি কি নামাজ আদায় করেছো বাবা? না না মা, নামাজ আদায় করা হয় নাই। দরগাপুরি হুজুরের মা বলেছিল, বাবা বজলুর রহমান, তুমি কি জানো না তোমার আম্মা কোনো বেনামাজিকে ভাত দেয় না। এই নসিহামূলক কথাগুলো কথা বুঝতে পারছেন? কথার ওয়েট কতটা? আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা ফাংশনে গেছে, ড্যান্সাঙ্গামায় গেছে, গান শুনতে গেছে, ফ্রি ফায়ার খেলছে, টাকা পয়সা চুরি করেছে। আব্বা যদি বাড়ি এসে জিজ্ঞাসা করে, মা সাপোর্ট করে বলেন, না না, আজকে আমাদের বাড়িতে নাই, ওর দাদুর বাড়ি গিয়ে শুয়েছে। অথচ ছেলে কোথায় গেছে? কথা বুঝতে পারছেন না? আল্লাহর ওলি বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি, বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের আম্মা বললেন, বাবা গোসল করে এসো। বজলুর রহমান হুজুর গোসল করে এসেছে। হুজুরের আম্মা জান যেন কোথা থেকে দুটি ইট জোগাড় করেছেন, বজলুর রহমান দরগাপুরি হুজুরকে দাঁড় করে দিয়েছেন, হাত দুটো খেলিয়ে দিয়েছেন। ও বাবা বজলুর রহমান, হাত দুটো খেলিয়ে দাও। হুজুর হাত দুটো খেলিয়ে দিয়েছেন। আম্মা জান হুজুরের হাতে দুটো ইট চাপিয়ে দিয়েছেন। 7 বছরের বাচ্চা হাতে ইট রাখা অসম্ভব। হুজুর আম্মা বলেন, ও বাবা দরগাপুরি, যদি হাতের থেকে ইট পড়ে যায় শাস্তি আরো বেশি হবে। হুজুর বর্ণনা করেন, আমি দরগাপুরি হাত থেকে বেশিক্ষণ ইট রাখতে পারি নাই, আমি দরগাপুরি চোখের পানি নাকে পানি একাকার হয়ে যায়, হাত থেকে ইট পড়ে গিয়েছে। আমি বজলুর রহমান দরগাপুরি, তারপরেও আমার আম্মা জোহরের নামাজটা আদায় করিয়েছেন, তারপরে আমাকে ভাত দিয়েছিলেন। ওই দিন থেকে আমি বজলুর রহমান দরগাপুরি জীবনে ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ কাজা করি না। জোরে বলা গেল না? কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর হুজুর আম্মা জান প্রতিদিন দেন খাবার, একদিন দিতে পারেন নাই। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একা একা নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। হুজুরের আম্মা জান ঘরেতে বসে চিন্তা করেন, আল্লাহ পাক আমি যে আমার কুতুবউদ্দিনকে বুঝিয়েছি, ও বাবা কুতুবউদ্দিন তুমি নামাজ পড়ো, তাই আল্লাহ তোমাকে খাবার দেন, এই ধারণাটা আমি দিয়েছি। আল্লাহ আজকে দেওয়ার মতো কিছু নাই। আমার কুতুবউদ্দিন নামাজ পড়ে ওঠে, যখনই আমার কুতুবউদ্দিন পাটিটা তুলবে, মুসাল্লাটা তুলবে, খাবার পাবে না। আজকে দিনে আমি ওর আম্মাকে ওর কাছে ছোট হয়ে যাব, আমি কি মিথ্যাবাদী প্রমাণ হয়ে যাব? আম্মা জান কাঁদেন, ডোনাজারি করেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল যাও যাও, জান্নাত থেকে দুটি রুটি নিয়ে আজকে দিনে আমার কুতুবউদ্দিনের নামাজের মুসাল্লা তলায় দিয়ে দাও। জোরে বলা গেল না? নাম হলো কুতুবউদ্দিন। কাকি শব্দর বাংলা মানে হলো রুটি, কাকি শব্দর বাংলা মানে হলো রুটি। তাই আল্লাহ পাকের জান্নাত থেকে দুটি রুটি পেয়েছিলেন কুতুবউদ্দিন কাকি বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের মায়ের শিক্ষাটা কেমন ছিল, মায়ের পরিবেশটা কেমন ছিল, বাচ্চার প্রতি ইসলামের দিকে কতটা গুরুত্ব দিয়েছিল। না না, আজকাল আমার আপনার মা, আমার আপনার আব্বা, ও জওয়ানেরা, যুবকেরা, পর্দানাসীনা ধার্মিকা মা বোনেরা, আমার সন্তান যদি একদিন প্রাইভেট কামাই করে দেয়, স্কুল কামাই করে দেয়, আব্বা আম্মা দুজনাই মিলে শাসন করে, বকাবকি করে, আমার ছেলেটা, আমার ছেলেটা, আমার মেয়েটা নামাজ পড়ে না, আমার ছেলেটা জুমার নামাজও পড়তে যায় না, আমার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না। ওই আব্বা আম্মা যে কিনা প্রাইভেট স্কুলের জন্য বকাবকি করে, মারধর করে, নামাজের জন্য কি কোনোদিন বকাবকি করেছে বলে? সমাজ পুরো উল্টে গে বলে মনে হয় না? ও জওয়ানেরা, আপনি নিজে নামাজ পড়ুন, ফজরের নামাজে উঠে বাচ্চাটাকে ঘুম ভাঙিয়ে নিয়ে অনেকে আদর করে, আমার ছোট বাচ্চা, না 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 মা, আপনি কি জানেন আপনার বাচ্চা ছোট হতে পারে, আল্লাহর নবী বলেছেন 7 হয়ে গেল বছর, তখন থেকে তাকে নামাজের তাগিদ দাও, 10 হয়ে গেলে একটু কড়াভাবে বলো নামাজের জন্য, যদি হালকা মৃদু আঘাত করতে হয় তারপরেও বলে বাচ্চার বয়স 10 বড় হয়ে গেছে, আপনি নিজে নামাজ পড়ুন, মা আপনিও নামাজ পড়ুন, সন্তানটাকে ফজরের সময় সুন্দর করে তোলে তার হাতটা ধরে মসজিদে নিয়ে যান। হয়তো একটু ঘুমের ব্যাঘাত ঘটে যেতে পারে, কিন্তু না না, ঘুমের ব্যাঘাত ঘটে গেলে হয়ে যাক, ঘুম একটু কম হোক, নষ্ট হোক, কিন্তু না না, একটা চড়ের বিনিময় হলেও সন্তানটাকে যদি মসজিদে নিয়ে হাজির করাতে পারে, আমার একটা চড়ের বিনিময় আমার সন্তানটা আল্লাহ পাকের কোটি কোটি বৎসরের জাহান্নামের আগুন থেকে রেহাই পেয়ে যাবে। কোন কুতুবউদ্দিন হুজুরের আরেকটু ওকে আপনাদেরকে শোনায়। কুতুবউদ্দিন কাকে হুজুর ইন্তেকালে পড়বে ভক্ত মুরিদদের লক্ষ্য করে বললেন, ও আমার ভক্ত মুরিদেরা, আমি কুতুবউদ্দিন কাকি আমার ইন্তেকালে পরে যাকে তাকে দিয়ে আমি কুতুবউদ্দিনের জানাজার নামাজটা পড়াবেন নয়। আমি কুতুবউদ্দিন বলি, আমি কুতুবউদ্দিনের জানাজার নামাজ যিনি পড়াবেন আমি তার জন্য কিছু শর্ত দিয়ে দিলাম। এক নম্বর শর্ত হলো ওই ব্যক্তিটা যেন আসরের গায়ের সুন্নতে যে মক্কাদা নামাজ আছে, ওই সুন্নতে গায়ের মক্কাদা 4 রাকাত নামাজ কোনোদিন ছেড়ে দেয় না।
আমরা আসরের ফরজ পড়ি না, আর হুজুর ওসিয়াত করছেন সুন্নতে যে 4 রাকাত গায়ের মক্কাদা আছে, যেটা বুঝতে পারছেন কি, ওইটাও জীবনে ছেড়ে দেয়। আমি কুতুবউদ্দিন 2 নম্বর শর্ত দিলাম, ওই ব্যক্তিটা যে ব্যক্তি কোনোদিন তাকবীরে উলা সহিত নামাজ ছেড়ে দেয় না। কঠিন শর্ত, বুঝতে পারছেন কি? আমি কুতুবউদ্দিন 3 নম্বর শর্ত দিলাম, যে ব্যক্তিটা কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। 4 নম্বর হলো যে ব্যক্তিটার নজরে কোনোদিন কোন নারীর দিকে খারাপ নজরে, জেনার নজরে তাকায় না। শর্ত কঠিন বলে মনে হয় না? এ কি যাই তাই শর্ত বলে মনে হচ্ছে? যার জীবনে তাহাজ্জুদ কাজা হয় না, যার তাকবীরে উলা ছাড়ে না, যে ব্যক্তি সুন্নতে গায়ের মক্কাদা 4 রাকাত নামাজ ছাড়ে না, যে ব্যক্তি কোনো নারীর দিকে, বেগানা নারীর দিকে খারাপ নজরে তাকায় না। হুজুরের ইন্তেকাল হয়ে গেল, হুজুরের ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর ওলি ওফাত হয়ে গিয়েছেন। ভক্ত মুরিদেরা সকলে দাঁড়িয়ে গিয়েছেন, হাজারে হাজারে মানুষ, সকল মানুষেরা হাজির হয়েছেন। কুতুবউদ্দিন কাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হুজুরের জানাজার নামাজের সময় সামনে যে হুজুরের পক্ষ থেকে ওসিয়াতটা ঘোষণা করা হলো, ও জানাজা মানুষেরা, যে সকল মানুষেরা হাজির হয়েছেন, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুর এই চারটি শর্ত রেখে গিয়েছেন, যার জীবনে তাকবীরে উলা সহিত নামাজ কাজা হয় না, যে ব্যক্তিটা তাকবীরে উলা সহিত সারা জীবন নামাজ পড়েছেন, যে ব্যক্তিটা আসরের 4 রাকাত সুন্নাত নামাজ ছেড়ে দেয় নাই, যে ব্যক্তিটা জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, যে ব্যক্তিটা কোনোদিন খারাপ নজরে কোনো নারীর দিকে তাকান নাই, এই শর্তগুলো হুজুরের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে। হাজারে হাজারে মানুষ কাতারে দাঁড়িয়ে গিয়েছেন, কোনো ব্যক্তি সামনে আসতে চায় নাই। সকলে নিজের জীবনের কথা ভাবে, না না, জীবনে কত নামাজ কাজা করেছি, জীবনে কত অন্যায় অপরাধ করেছি। হুজুরের শর্ত মতো যখন কাউকে সামনে বাকি আসতে দেখা যায় নাই, হুজুরের লাশ মোবারকটা এমন সময় খাটিয়া করে তুলতে যাবেন, হঠাৎ পিছন থেকে একজন ব্যক্তি হাত উঁচু করে সম্বোধন জানিয়েছেন, দাঁড়াও, হুজুরের লাশটা তুলো না, আমি হুজুরের জানাজার নামাজটা পড়িয়ে দেব। হাজারে হাজারে মানুষের ভিতরে ওই ব্যক্তিটার দিকে সকলেই তাকিয়ে আছেন অবাক নজরে।
কথা বুঝছেন কি? একজনা ব্যক্তি আগিয়ে এসছেন, সারা মানুষ অবাক, কি মানুষে যার জীবনে তাহাজ্জুদ কাজা নেই, এই শর্তগুলোর সঙ্গে তার জীবনের মিল, সবাই অবাক নজরে দেখছে। দাঁড়াও, হুজুরের জানাজার নামাজ আমি পড়াবো। ও তুষখালী এলাকার মানুষেরা, আমার আপনার সমাজে জানাজার সময় আমরা দেখতে পাই কত মানুষ আছে আসরের নামাজ হচ্ছে ফরজ নামাজ, ফরজ নামাজ পড়ে না, জানাজার নামাজ পড়ার জন্য অপেক্ষায় থাকে, আছে না নাই? জানাজার নামাজ হলো ফরজে কাফায়া, কেউ আদায় করে দিলে পক্ষ থেকে আদায় হয়ে যাবে, কিন্তু না না, আপনি জানাজার নামাজ প্রতিবেশী হিসাবে সবের উদ্দেশ্যে হাজির হবেন, তার গোনা মাফের জন্য দোয়া করবেন, কিন্তু এটা ফরজ নয়। আসরের ফরজ সালাতটা হলো আপনার জন্য বাধ্যতামূলক ফরজ। ও জনেরা, আমি কত মানুষকে দেখেছি তার বাপ মারা গেছে, সন্তান জানাজার নামাজের নিয়াত জানে না, আব্বার বুকে যে তিন মুঠো মাটি দেবে, ওই মাটি দেওয়ার দোয়াটা তখনও হুজুরকে বলে দিতে হয়। এমন হয়েছে জানাজার নামাজে শেষ হয়ে গেল, তিন মুঠো মাটি দিচ্ছেন, ইমাম সাহেব দোয়া বলে বলে দিচ্ছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠো করে মাটি দেয়, বলতে বলতে অনেক সময় দোয়া বলা বন্ধ করে দেয়। এটা নিয়ে অনেক জায়গায় ঝামেলা হয়েছে, ইমাম সাহেব কেন দোয়া বলে দেয় না? হারে হতভাগা মুসলমান, কপাল পোড়া, নিজের আব্বা নিজের আত্মীয়র বুকে তিন মুঠো মাটি দেবে, বয়স 20 25 30 40 50 60 হয়ে গেছে, এখনো কবরে মাটি দেওয়ার দোয়া জানা না।